ভাই কি ঘরে ঘুমাইতেই আছে নাকি? ভয়ও লাগতেছে, সাহস করে ঢুকে যাই।
কি ব্যাপার, তুমি কি জন্য আসছো বলো?
ভাইয়া আসলাম। ওই তো দেখলাম আপনি কি করতেছেন।
আমি তো শুয়ে আছিলাম।
ও তো খাবার খাইছেন ভাই?
হ্যাঁ, খাবার খাইছি, তোমরা খাইছো?
আপনি যে বের হন না, বাসায় শুয়েই থাকেন শুয়েই থাকেন, এই জন্য দেখতে আসলাম যে আপনার কি অবস্থা।
না ভালো করছো, আইছো ভালো হয়েছে। এই শরীরটা বেশি একটা ভালো না, তাই শুয়ে রয়েছি।
শুয়ে রইছেন।
তুমি কি কিছু কইতে আইছো?
ও কইতে আইছিলাম।
কও, কি কইবা কও।
আসলে না, মানে কিভাবে যে কথাটা কই।
আরে কও, লজ্জা পাওয়া লাগবে না, কও।
তাহলে বলি।
বলো।
কারো বলবেন না তো?
মাথা খারাপ তোমার? আমি কার কাছে কইতে যাবো? তুমি আমার ছোট ভাইয়ের বউ, আমি মানুষের কাছে কি কইতে যাবো?
তাহলে কিন্তু বলি।
আচ্ছা বলো।
সত্যি কথা বলতে ভাইয়া, আসলে আপনারা আমার খুব ভালো লাগছে। যেদিন প্রথম আমি বউ হয়ে আসছিলাম সেদিন থেকেই না আপনারা মনে মনে আমি অনেক পছন্দ করি, কিন্তু আমি বলতে পারিনি আপনাকে।
এটা তুমি কি কইতেছ? তুমি যে কথা কইছো একবার চিন্তা করছো এই সমাজের মানুষ কি কইব, এলাকার মানুষ কি কইব? তুমি হলে আমার ছোট ভাইয়ের বউ, তুমি যদি এই কথা আমারে বলো, এটা কি মাইনে নেওয়া যায় কও?
দেখেন ভাইয়া, এখন আপনিই বলেন।
আর তুই সত্যি দেখছিস তো?
হ্যাঁ ভাই সত্যি আমি দেখছি এই রুম।
শোন, যদি মিথ্যা হয় তোর কিন্তু খবর আছে।
সত্যি ভাই দেখছি, আমি মিথ্যা কথা বলছি।
C C C C C C, সুবহানাল্লাহ, তোর কথাই ঠিক হইছে।
দেখছেন ভাই, দেখছেন?
এই এলাকার ভিতরে ঘরের ভিতরে কি অবস্থা দেখ। তোর কি লাগে?
ছোট ভাইয়ের বউ
তোর ছোট ভাইয়ের বউ। তার ছোট ভাইয়ের বউ হইলে ঘরের ভিতরে এই লটর ফটর এডি কি?
লটর পটর না এলে।
তা কি? এই তো দেখলাম আর ধরে, তুমি আমার সখী, তুমি আমার জান, তোমার ছাড়া বাঁচবো না। এত এই চুপ থাকো তুমি, একটা কথা কইবা না।
আপনি এগুলো কি বলতেছেন?
আর ধরা ধরি ই করা ধরি এডি তো আর ছাড় নাই। নিজের চোখে দেখছি। কিরে কি কথা কস না কে?
হ্যাঁ আমি তো দেখলাম যে চুপি চুপি ঢুকলো রুমের ভিতরে।
হ্যাঁ ব্যবস্থাটা করতে বেরো, ওঠ ওঠ বেরো।
হ্যাঁ বেরো।
এই হ্যাঁ হাট
হ্যাঁ আন
হেলবো হেলবো হেলবো, ওই ঘরের তো চেয়ার ডলে যা।
একদম।
হ্যাঁ চালু কর।
আসেন ভাই আসেন, এই দেখেন আপনার ভাইয়ের চরিত্র আর আপনার বউর চরিত্র, দেখছেন? দুজনে এক রুমের ভিতরে। C C C C.
এই যে ঘরের ভিতরে কি এই লটর ফটর নিজের চোখে তো দেখলাম, আর নিজের চোখে না দেখলে তো বিশ্বাস করতাম না। হ্যাঁ এই
এই ভাই তো আপনার কম দেয় না, আপনার বড় ভাইয়ের বউর কাছে যাওয়া লাগবে কে?
দেখছেন ভাই, দেখছেন?
বড় ভাইয়ের কাছে কি ছোট ভাই কি কম দেয় আপনারে? হ্যাঁ,
আসলে ওইসব কিছুই না,
আসলে সব কিছু না, আমরা ওটা বুঝি, বুঝেন নাই?
এই এই আবার আপনি থামেন। এই হন, হয় 999-এ ফোন দে, আর নাইলে আজকে ওকে দুইটার বিয়া করাই দেবো, আবার
হ্যাঁ, আমি অনেক।
চাচা,
শাস্তি হইলে ওকে দুইটার বিয়া করাই দেবো।
চাচা আসলে ভুল বুঝতেছেন আপনি।
কে কে ভুল বুঝবো?
আমরা আসলে খারাপ কোনো নিয়তে আমরা।
তো খারাপ নিয়ম নাই, বায়ের বউর লগে ঘরের ভিতরে।
আচ্ছা চাচা, চাচা তুমি আমার বড় ভাইয়ের ঘরে কি করলা?
দেখো ওইসব কিছু না, ভাইয়া যে অসুস্থ ছিল আমি ভাইয়ার রুমে যা দেখলাম যে ভাইয়া কি অবস্থা আছে।
ভাইয়া অসুস্থ ছিল না কি ছিল আমরা কিন্তু দেখছি, এই ময় মুরব্বি সবই দেখছে। শুনেন, আপনার বউ একটা দুশ্চরিতা, বুঝছেন?
দেখো এগুলো বিশ্বাস করো না, ওরে আমি বড় ভাইয়ের মতো দেখি।
বুঝে না তো।
বড় ভাইয়ের মতো দেখতা তুমি ওর রুমে গেলে কি জন্যে? ও আমার বড় ভাই না?
উনি অসুস্থ ছিল, সারাদিন খায় নাই, আমি এই কারণে।
অসুস্থ ছিল, তার বউ তো আছে, তার বউ দেখবে, তুমি কি জন্য গেছো?
আরে ভাবি বাড়িতে গেছে না, বুঝেন না? ওই সুযোগে আপনার বউ যায় একটু মজা নিল, বুঝছেন?
এই যে থামেন, শোনেন, আমি একটা কথা কই, আমার যে বডিগার্ড আমার কি হুদাই লইছে? এটা ধরার লাগে নিজের চোখে দেখছি ঘরের ভিতরে কি সুন্দর এ হাত ধইরা কি পীড়িতের আলাপ, আমি সারা তোমারে সারা বাঁচবো না, এটা কি মিথ্যা? হ্যাঁ, তোমার শাস্তি একটাই, এই দুটা মিলা এখান থেকে ওই পর্যন্ত নাক্ষর দিবা, আর যদি নাক্ষর না দাও এখানে তোমাকে দুজনটা বিয়া পড়াই দিব এখন এই জায়গায়।
না না
কথাটা মন রাখো, নাক্ষর দাও।
না চাচা, আমি এটা মানতে পারবো না।
তুমি কি চাও?
আমি ওর সংসারই করবো না।
সংসার করবাই না?
না চাচা, সংসারই করবো না আমি।
সংসার করবা না তো?
না, বুঝে নে কইছি কাকা আমি।
বুঝা না কইতেছো তো? ওই কাজে ডেকে লয়ে যা,
তুমি
না,
যা। আজকে বিয়া দিয়েই ছাড়মু দুইটারে।
ঠিকই আছে, এসব মেয়ে মানুষের এটাই করা উচিত।
তুমি এটা করতে পারো না,
এটা কোনোভাবে সম্ভব না, তোমার আর সংসার করবোই না আমি।
তুমি বিশ্বাস করো উনি আমার বড় ভাইয়ের মতো।
ভাইয়ের মতো না, ভাইয়ের মতো না, না না, আমি
আমি তোমার পা ধরি, তুমি আমার ছাইরা চলে যাও না।
এই ওঠ, ওঠ, নাক্ষর দে দুইটা, নাক্ষর দে, নাহলে এখন বিয়া করাই দেবো।
তোমার আর সংসার করবোই না আমি।
কাজী কিন্তু আইতাছে, নাক্ষর দে।
কাকা নাক খর দেন আর যাই করেন কাকা, আমি কিন্তু বিয়ে করবো, আমি কিন্তু আর করে খাবো না কিন্তু।
তুমি বুঝা না কইতাছো তো?
হ্যাঁ কাকা, আমি বুঝে না কইতেছি কাকা,
শুনছো কি কইছে তোমার জামাই?
আমি ওরা রাখবই না আমার জীবনে।
এই কথা কও না কে?
আমি কি বলবো আর।
ও কি বলবা, ঘরের ভিতরে যেসব লটর ফটর করছো এসব কি মনে ছিল না? বড় ভাই লোক আতাতি করতেছো যায়, পাড়াপড়শি মানুষ আছে দেখলে কি হইব?
আরে চাচা, আমি কয়েকদিন দেখছি ভাইয়ের রুমে যায় যা ফুচুর ফুচুর আমি নিজে কান দিয়া শুনছি।
এই নাক্ষর দে, এই নাক্ষর দে, নাক্ষর দে।
বাবা রে বাবা,
দেখলো না?
এখন দেখুক নষ্টের ফল।
ওই মিয়া, তোমার কি লজ্জা শরম নাই একটু? হ্যাঁ, ছোট ভাই বল লাগে এই ঘরের ভিতরে আতাতি করো।
চাচা আসলে তো আমারে আপনারা কথা কওয়ার সুযোগ দিলেন না।
সুযোগের রাখছো কি মিয়া? সুযোগ দিলে সিন সুযোগের কথা শুনুন যায়। হয় তোমরা এই গ্রামে থাকবা, নাহলে এই গ্রামতে এখন বাইরে যাবে, তোমাকে দুইজনের চেহারা জানি আর না দে। ঠিক আছে?
আরে চাচা, ভাই তো বইলাই দিছে ওরা নিয়ে খাইবো না, তালাক দিব, ওরা আবার থাকবো কি কইরা?
ওই
ভাই কিছু বলো না কেন?
ভাই আমি
শোনো, আমি একটা বিচার করে দিতেছি, তোমরা যাও, আর এখন ঘাড় ধরে আমরা বাই করে দিতেছি গ্রাম থেকে। এই গ্রামে আর রাখবো না, যাও তোমরা।
আচ্ছা কাকা ঠিক আছে তাহলে।
ওই বাইরে বাইরে।